বন্ধুরা, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে আজকের এই হেয়ার প্যাকটি। এই হেয়ার প্যাকটি তোমাদের চুলের জন্য ভীষণ উপকারী হতে চলেছে। এটি তোমাদের চুল ঝরা পড়া বন্ধ করবে, তার সাথে সাথে নতুন চুল গজাতে হেল্প করবে এবং চুলের মধ্যে যদি কোনো রকম খুশকি বা উকুন থেকে থাকে বা কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে সেগুলোর হাত থেকে কিন্তু মুক্তি দিবে। তো এই উপায়টি কিন্তু তোমরা ঘরে বসেই অ্যালোভেরা জেল দিয়ে বানিয়ে নিতে পারো। এই অ্যালোভেরা জেল যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝেই যাবে। যাই হোক, আজকে রেমেডিটা শুরু করার আগে যারা প্রথমবার আমার চ্যানেলে রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি তোমাদের প্রতিনিয়ত hair care এবং স্কিন কেয়ার টিপস শেয়ার। তো এই উপায়টি বানানোর প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে অ্যালোভেরা জেল। তো এখানে আমি গাছের পাতা নিয়েছি, তোমরাও চেষ্টা করবে অ্যালোভেরা গাছের পাতাই নেওয়ার, কারণ এর মধ্যে কিন্তু কোনো রকম প্রিজারভেটিভ থাকে না। আর এটা কিন্তু তোমরা ন্যাচারালি স্কিনে এবং চুলে অ্যাপ্লাই করতে পারো। অবশ্যই একটা বাড়িতে গাছ লাগিয়ে রাখবে, দেখবে তোমরা যদি কন্টিনিউ স্কিনে বা চুলে অ্যাপ্লাই করো তাহলে কতটা উপকার পাচ্ছ। তো এখানে কিন্তু আমি পাতাগুলো সাইড থেকে কাঁটাগুলো কেটে নিচ্ছি, আর এইভাবে কিন্তু ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব, কারণ এটা আমাদের ব্লেন্ড করতে হবে। তো একবারে পুরোটা কিন্তু আমি দিচ্ছি না, আর আমি কিন্তু একবারে জেলটাও বার করে দিচ্ছি না। তোমরা চাইলে জেলটা বের করতেও পারো বা আমার দেখানো পদ্ধতিতে তোমরা ছোট ছোট করে কেটেও নিতে পারো। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল আমাদের চুলে পুষ্টি যোগায়, তাছাড়াও কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে অনেক হেলদি রাখে এবং নতুন চুল গজাতে হেল্প করে। যাদের অনেক রকম চুলের সমস্যা রয়েছে, এক্সেস যে অয়েলটা রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করে, তারপর আমাদের স্ক্যাল্পটাকে কিন্তু ময়শ্চারাইজ করে। যাই হোক, অনেক উপকার রয়েছে এই অ্যালোভেরা জেলের মধ্যে। তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে অবশ্যই জেনে থাকবে। আর কোঁকড়ানো চুলগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি স্ট্রেট করে দেয়। আর ধীরে ধীরে যদি তোমরা এটা ব্যবহার করতে থাকো তাহলে কিন্তু চুলের ড্রাইনেসটা দূর হয়ে যাবে, চুলটা অনেক ভালো থাকবে। তো এখানে দুটো পাতা আমি কিন্তু কেটে দিয়ে দিয়েছি। আমি এখানে আমার চুলের লেন্থ অনুযায়ী তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারো। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নিম পাতা। বন্ধুরা, নিম পাতা দেওয়ার একটাই কারণ, এই বর্ষাকালে আমাদের স্ক্যাল্প অনেক সময় চুলকায়, যেটা নানান কারণে হতে পারে। তাছাড়াও কিন্তু নিম পাতার গুণাগুণ সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা, এমন কেউ নেই যে নিম পাতা সম্বন্ধে জানে না। তো আমার নতুন করে বলার কিছুই নেই, কারণ নিম পাতার মধ্যে কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যেটা আমাদের স্ক্যাল্প থেকে সমস্ত যে নোংরা ময়লাগুলো রয়েছে সেগুলোকে দূর করবে। কোনো রকম যদি ইনফেকশন বা কোনো রকম যদি ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ হয়ে থাকে সেগুলোকে কিন্তু একদমই ঠিক করতে হেল্প করবে। তো এখানে কিন্তু দুটো ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করিনি, কারণ অ্যালোভেরা জেল অটোমেটিক জল ছেড়ে দেয়। তো এরপরে কিন্তু দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। তোমরা এখানে নারকেল তেলের পরিবর্তে ক্যাস্টর অয়েল ব্যবহার করতে পারো। যাদের চুল অনেক পাতলা তো তারা এখানে ক্যাস্টর অয়েল ব্যবহার করবে, আর যাদের চুল নর্মালি ঠিকঠাক রয়েছে তারা এখানে 1 চামচ কোকোনাট অয়েল ব্যবহার করে নিতে পারো। তো আমার চুল অ্যাকচুয়ালি অনেকটাই ঘন, তো তার জন্য কিন্তু আমি খুব বেশি যত্ন করিনি। এই রেমেডিগুলো যে আমি তোমাদের সাথে শেয়ার করি সেগুলোই কিন্তু আমি এই চুলে অ্যাপ্লাই করে তোমাদের দেখাই, জাস্ট আর কিছুই কিন্তু চুলে অ্যাপ্লাই করি না। আর এই ভিডিওটা একটা বোনের রিকোয়েস্টের ভিডিও, তো যদি তুমি এই ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু অবশ্যই তুমি এই রেমেডিটা ব্যবহার করে দেখো। আশা করছি তোমার চুল ঝরা পড়ার সমস্যা অনেকটা কমে যাবে। আমি চেষ্টা করব তোমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার। এই হেয়ার প্যাকটি আমি স্ক্যাল্পে খুব সুন্দর করে আঙুলের সাহায্যে কিন্তু ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু তোমাদের এটা 1 ঘন্টা মতো রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে কিন্তু নর্মালি মাইল্ড শ্যাম্পু দিয়ে তোমরা কিন্তু চুলটা ধুয়ে নিতে পারো। এইভাবে যদি সপ্তাহে দুদিন তোমরা করো তাহলে কিন্তু চুলে আর কোনো রকম সমস্যা থাকবে না, আর চুল ঝরা পড়া অনেকটা কমে যাবে, আর নতুন চুল গজাতে হেল্প করবে যদি তোমাদের টাক পড়ে গিয়ে থাকে। যাই হোক, এটা ব্যবহার করে দেখো তোমরা।